আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো এ বলে আমার ভিডিওটি আমি আজকে শুরু করতেছি। তো ভিডিওটা শুরু হয়েছে এটা সকালে উঠেছি, উঠার পরে মেহরাবকে স্কুলে নেব তার আগে তো তার আগে আর কি নাফিসকে আর কি টুকটাক দিয়ে খাটে বসিয়ে রেখেছি খেলুক, আর আমি এদিকে মেহরাবকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছিলাম, কারণ টুকটাক কাজ ছিল। আমি শাক এনেছিলাম যে আম্মুকে দিয়ে বাছাবো, তো এখন না এনে দিলে আবার স্কুল থেকে আসার পর আম্মু চলে যাবে, পরে আবার করাটা ঝামেলার হয়ে যাবে। এই যে এই ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু আমার আগের ভিডিও, এইটা হচ্ছে আম্মু বাড়ি যাওয়ার আগের দিনের ভিডিও। তো আমার ভিডিওগুলো আর কি এলোমেলো হয়ে যায়, যেহেতু আমি টাইমিংটা ঠিক রাখতে পারি না, তো এই অনেক সময় ভিডিওগুলো কই যায় সেটাও বলতে পারি না, মানে জায়গা মতো থাকে না, যার কারণে ওলট পালট হয়ে যায়। তো এইটা আর কি আম্মু থাকার সময়কার ভিডিও। তো লাস্টের দিন, আম্মু চলে যাওয়ার আগের দিনের ভিডিও মেবি। তো আমি বাজার মানে আসার সময় স্কুল থেকে কলমি শাক নিয়ে এসেছিলাম, আর ঘরে একটা বোম্বাই মরিচ ছিল, বোম্বাই মরিচটা দিয়ে কলমি শাকটা রান্না করেছিলাম, জানেন না খুব টেস্ট হয়েছিল। তো আতা ফলের আতা ফল ভালো লেগেছিল বলে আমার বাবা আমার জন্য আরও আতা ফল নিয়ে এসেছে, ওই গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে, না বলে নয় আর কি, পরিচিত একজনের গাছ, তো তারা খায় না, আসলে যার আছে সে খায় না, আর যার নাই সে পায় না, এটা হচ্ছে কথা। তো আমি এদিকে রান্না বসিয়ে দিব, ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে শাকটা ভাজি ভাজি করব। তো শাক বাগার দিয়ে নিয়েছিলাম, এখন তরকারিটাও বসিয়ে দিচ্ছি, সামান্য একটু টমেটোও দিয়ে দিয়েছি। আসলে গরমের মধ্যে ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, ছেলেটাও ঘামিয়ে যাচ্ছিল, তো এই ভয়েস দেওয়াটার জন্য ভিডিও আপলোড করতে পারি না, নয়তো বা আমার প্রতিদিন আপলোড করতে কোনো সমস্যা নেই। আমি আমার মোবাইলে ভিডিও অনেকগুলো আর কি সেভ করে রাখি, জমিয়ে রাখি, এই জন্যই হয়তো আগের আগের ভিডিও পরে অনেক সময় এসে যায়। আর প্রতিদিন কন্টিনিউ ভিডিও কন্টিনিউ ছাড়তে গেলে আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি সেরকম টাইম মেনটেন করতে পারি না। তো আমার এদিকে তরকারি শাক হয়ে গিয়েছে, তো এখন ভাবলাম সাথে আর একটু টমেটোর মানে চাটনি করে নিই। টমেটো চাটনি কয়দিন পরে আর থাকবে না টমেটোটা, তো এখনই আর কি লাস্টের দিকে খেয়ে নিই, দাম বেড়ে যাচ্ছে। তো টমেটো চাটনি করে নিয়েছিলাম। আর গরমের মধ্যে দেখবেন এসব খাবারগুলো খেতে ভালো লাগে। তো আমি আজকে সন্ধ্যায় কি খাবো সেটা চিন্তা করতে করতে ভাবলাম অল্প একটু সেমাই ছিল, সেমাইটাই রান্না করে ফেলি। তো এর জন্য চুলায় দুধ বসিয়ে দিয়েছি, আর সামান্য মশলা দিয়ে চিনি দিয়ে ভালো করে দুধটাকে জাল করে নিব।
দুই চুলা, একটা হচ্ছে আপনার এমনিতে খাওয়ার জন্য দুধ, আর একটাতে সেমাইয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। আমাদের ঘরে দুধটা প্রচুর পরিমাণে প্রয়োজন হয়, আমরা এমনি ডেজার্ট আইটেমও খাই বেশি, তাছাড়া দুধটা খাওয়া হয়, সাথে চা খাওয়া হয়, সব কিছু মিলিয়ে দুধটা লাগে বেশি। আর সেমাইতে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে স্বাদটা বেড়ে যায়। আর চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা আমি চেষ্টা করি কম খাওয়ার জন্য, কিন্তু মিষ্টি জাতীয় খাবারে যদি আবার মিষ্টি না লাগে তবে আবার ভালোও লাগে না, এই কারণে আর কি দেওয়া হয়। তো সেমাইয়ের দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এখন উঠানোর কিছুক্ষণ আগে সেমাইটা দিয়ে দিব, নয়তো বা আবার গলে যাবে। তো সেমাইটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ একটু ফুটিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই দু এই সেমাইটাতে দুধের পরিমাণটা বেশি লাগে। কিছুক্ষণ পর দেখবো একেবারে ঘন হয়ে দেখবো যে দুধই নাই। তো ঘরে ফ্রুটস ছিল, তো ভাবলাম আজকের নাস্তাটা ফ্রুটস দিয়ে করে নিই। তরমুজ ছিল, শসা ছিল, বাঙ্গিও ছিল, খেজুর ছিল, মানে রোজার মতো আর কি। আজকে ফ্রুটস দিয়ে সন্ধ্যায় নাস্তা করবো ভাবতেছিলাম। আনারস ছিল ঘরে, আর লেবু কেটে নিয়েছি, লেবু দিয়ে একটু শরবতও করে নিব যেহেতু গরম পড়তেছে। তো আজকে আমাদের নাস্তার আইটেম, সাথে একটু সেমাই খেয়েছিলাম পরে, আর একটু কফি বানিয়ে নিয়েছি, চায়ের সাথে একটু কফি মিশিয়ে, চা কফি যেটাই বলি সেটা বানিয়ে নিয়েছি, সেটা খেয়ে নিব। তো এইদিকে আমার মেহেরাবের ওই যে বলতেছিলাম আপনাদের এর আগের ভিডিওতে যে ওর দাঁত একটা নড়তেছিল, আসলে দাঁত নড়তেছিল বলতে একটা দাঁত ওর ভিতর দিয়ে উঠেই গিয়েছিল। তো ও ছোটোবেলায় ছোটোবেলায় বলতে নাফিস যখন পেটে ছিল তখন বাথরুমে পড়ে গিয়েছিল, বাথরুমে পড়ে যাওয়ার কারণে দাঁতটা নড়ে সমস্যা হয়ে গেছিলো। তো তখনই উঠায় ফেলাইলে ভালো হইতো, কিন্তু আমাদের উঠানো হয়নি, যার কারণে ভিতর দিয়ে আরেকটা দাঁত উঠে উঠেছিল। তো দাঁতটা ফেলে নিয়ে এসেছে, তাই একটা আইসক্রিম খাচ্ছে যাতে রক্তটা জমাট বেঁধে যায়। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।